নমস্কার বন্ধুরা, দেখুন এই বালতিগুলোর সমস্যা হচ্ছে কিছুদিন পরই এই তলার জয়েন্টটা কেটে যায়। এই যে দেখুন কেটে ফাঁক হয়ে গেছে। তো এই অবস্থা হলে দোকানদারে মানে কাস্টমাররা দোকানে এসে বেচে দিয়ে আমার নতুন বালতি নিয়ে যান। কিন্তু আমি যে পদ্ধতিটা দেখাবো, 5 টাকা খরচা করলে এই বালতিটা কিন্তু আবার ঠিক করে দেওয়া যাবে। এই দেখুন জল পড়ছে, দেখুন যখনই আপনাদের বালতিতে এই সমস্যা দেখা দিবে, এরকমভাবে জল পড়বে, তখনই কি করতে হবে ভিডিওটা সম্পূর্ণ দেখুন, তাহলে বুঝতে পারবেন। কেটে কেটে দেখবেন না, তাহলে কিন্তু কাজটা ঠিক করতে পারবেন না। জলটাকে ফেলে দিবেন, ভালো করে বালতিটা মুছে নেবেন, দিয়ে বালতিকে একটু গরম করে নেবেন, রোদ্রে হোক বা গ্যাসের উপর চাপিয়ে হোক হালকা করে গরম করে নেবেন, বেশি না, ভিতরে জলটা যেন শুকিয়ে যায়। এই দেখুন আমি গরম করে নিলাম, হালকা করে হালকা করে গরম করে নিয়েছি, সামান্য হালকা গরম হয়ে আছে। তো গরম ঠান্ডা হয়ে গেলেও কোনো ব্যাপার না, জলটা যেন শুকিয়ে যায় সে উদ্দেশ্যে গরম করা। এবার দেখুন বালতিটা কোথাও কিচ্ছু হয়নি, কিন্তু এই যে জয়েন্টটা কেটে গেছে। তো কেন এটা হয় আগে আপনারা জেনে নিন, তারপরে আমি আপনাদের পদ্ধতিটা দেখিয়ে দেবো। এই যে জোরে রাখার জন্য, কিংবা এবার জল ভর্তি হয়ে টানলে, জল ভর্তি এগুলো টানবেন না, জল ভর্তি থাকা অবস্থায় চেড়ে চেড়ে কাজ করবেন, চেড়ে চেড়ে এক জায়গা থেকে এক জায়গায় নিয়ে যাবেন। ভর্তি অবস্থা টানলে পরে কী হবে, তলাটা ঘষা খেয়ে তলাটা কেটে যাবে। যখন এরকম কেটে যাবে, হালকা হালকা জল পড়বে, তখন আপনারা কী করবেন, হার্ডওয়্যারের দোকান থেকে 10 টাকা দিয়ে একটা এমসিল অথবা বোনফিট, এগুলো 10 টাকা করে নেবে। এখান থেকে 5 টাকার মতো আঠা আপনার খরচা হবে। নিয়ে এসে আঠাটা কী করবেন, প্রথমে ভালো করে একটু ঘুঁটে নেবেন। এই আঠাটা আমার ঘুঁটা ছিল, ভালো করে ঘুঁটে নিয়ে আঙুলে করে নিয়ে ওই জয়েন্টের মধ্যে চেপে চেপে ভরে দিবেন। দেখুন আমি কীভাবে কাজটা করছি, অল্প অল্প করে নেবেন আর চেপে চেপে এভাবে আঠাটা জয়েন্টের মধ্যে ভরে দিতে হবে। আমি এক রাউন্ড আঠা দিয়ে আপনাদের দেখাবো, আপনারা দুবার করে দিবেন। চেপে চেপে পুরো রাউন্ড একবার হয়ে গেলে আরেকবার আঠা নেবেন, নিয়ে আরেকবার পুরো রাউন্ডে দিবেন। তারপরে কি করতে হবে, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। এই জন্য বললাম ভিডিওটা সম্পূর্ণ দেখুন, খুব ছোট্ট করে ভিডিওটা করেছি, বেশি বড় যাতে না হয়, স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখুন। আঠাটা এইভাবে চেপে চেপে ভরে দিতে হবে, দুবার দুবার করে আপনারা আঠা দিবেন, দিয়ে এইভাবে আঙুল দিয়ে চেপে চেপে লাগিয়ে দিবেন। এগুলো কোনো খারাপের ক্ষতি হওয়ার কিছু ভয় নেই। এই আঠাগুলো পাইপ লাইনে দেওয়া থাকে, জলের যে পাইপে বাইরে ট্যাপের লাইনটা করেন আপনারা, সেই লাইনে জয়েন্টে এই আঠাটাই দেওয়া থাকে। বাইরে যেগুলো লেগে আছে এগুলো মাজতে মাজতে কিন্তু উঠে যাবে। তো এইভাবে আঠাটা চেপে চেপে ভরে দেওয়ার পর কী করবে, এই দেখুন ভরা হয়ে গেল। এবার আপনাদের আমি জল ভরে দেখাচ্ছি, দেখুন আঠাটা ডবল করে দিবেন আর চেপে দিবেন এইভাবে হাত দিয়ে দিয়ে। হ্যাঁ, মাজতে মাজতে কিন্তু বাইরের আঠাগুলো উঠে যাবে, ভিতরে যেগুলো ঢুকা ঢুকে থেকে যাবে। এবার জল ভরে আপনাদের আমি দেখাচ্ছি, দেখুন এক ফোঁটাও কিন্তু জল পড়বে না।
দেখুন জল পড়ছে না। কিন্তু আপনারা এই ক্ষেত্রে একটা ভুল করবেন না, ওই জন্য বললাম ভিডিওটা সম্পূর্ণ দেখুন। আমি আপনাদের ভিডিও করার জন্য সঙ্গে সঙ্গে জলটা ভরলাম, কিন্তু আপনারা যখন এই কাজটি করবেন আঠাটা লাগিয়ে দেওয়ার পর বালতিটা ওই অবস্থায় রেখে দিবেন, কমসে কম একদিন রাখবেন, তারপর জল ভরবেন। সঙ্গে সঙ্গে জল ভরলে আঠাটা কাজ নাও করতে পারে, ঠিক আছে? দেখুন জল পড়ছে না। এবার দেখায় আপনাদের স্টিলের বালতিটা। দেখুন এই বালতিরও সেম পজিশন, এই জায়গায় জয়েন্ট আছে। এই জয়েন্টগুলো দিয়ে অনেক সময় লিক করে। এই আঠাটা এই জয়েন্টটা আপনারা এভাবে লাগিয়ে দেবেন যেভাবে এটা দেখালাম, তাহলে একদম জল পড়া চিরতরে বন্ধ হয়ে যাবে। যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।